ঐতিহাসিক কলকাতা শহরকে নিয়ে মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে হাজারো কাহিনী। এ সমস্ত কাহিনীর মধ্যে বেশ কিছু আছে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। স্থানীয় মানুষের বিশ্বাস, কলকাতা শহরে বেশ কিছু জায়গা রয়েছে। ঐতিহাসিকগণ এসব ঘটনার বেশিরভাগই গুজব বলে উড়িয়ে দিয়েছে। তবে কিছু জায়গা এরম আছে কি যেখানে সত্যি নানা ব্যাখ্যাহীন ঘটনা ঘটেছে এবং এখনও ঘটে চলছে? এসব স্থানের মধ্যে একটি স্থানের কথা আলাদা করে না বললেই নয়, তা হচ্ছে কলকাতার রাইটার্স বিল্ডিং। দীর্ঘদিন যাবৎ কলকাতায় বসবাস করেছেন এমন মানুষের মুখে এই বিল্ডিং সম্পর্কে নানান কথা প্রচলিত আছে। অনেকেই নাকি নিজের চোখে এখানে ভূত প্রেত দেখেছেন। তবে এখানে ভূত প্রেত আছে কি নেই সে প্রশ্নে আমরা আজ যাব না। শুধুমাত্র বিভিন্ন সময়ে যেসব অপ্রাকৃতকর ও ব্যাখ্যাহীন ঘটনা ঘটেছে তা আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো হ্যালো এভরিওয়ান, আমাদের পাতালঘর চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো রাইটার্স বিল্ডিংয়ের অমীমাংসিত ভৌতিক রহস্য সম্পর্কে। তাই আপনারা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ব্রিটিশদের গুলিতে মৃত্যুবরণ করা ব্যক্তিদের আত্মা নাকি স্থানটি ছেড়ে কখনো যায়নি। ফলে প্রশাসনিক ভবন হিসাবেও চালু করার পর থেকেই এখানে নানা অদ্ভুত ও অবিশ্বাস্য ঘটনা ঘটতে থাকে। বিশেষ করে নবান্ন শুরু হওয়ার ঠিক আগে প্রতি বছর এই ভবনে শুরু হয়ে যেত নানা রহস্যময় ঘটনা। হঠাৎ করেই চিৎকার ভেসে আসা, হঠাৎ করে বিল্ডিংয়ের সব লাইট একসাথে নিভে যাওয়া, আবার জ্বলে ওঠা, বিল্ডিং জুড়ে গমগম শব্দ হওয়া, হঠাৎ করেই প্রচণ্ড শীত অনুভব হওয়া, এমনকি নানা ঘটনা ঘটত এই বিল্ডিংয়ে। এ সকল কারণে সন্ধ্যার পর থেকে এখানে আর কেউ আসার সাহস পেত না। এই ভবনের আশেপাশে যাদের বাড়ি তারাই বলে এখনও নাকি এখানে রাইটার্স বিল্ডিং থেকে হাড় হিম করা শব্দ শোনা যায়। রাত নামলেই রাইটার্স বিল্ডিংয়ের জনশূন্য অলিন্দ যেন হয়ে ওঠে অশরীরীদের আখাড়া। এই রাইটার্স বিল্ডিংয়ের পাঁচ নম্বর ব্লকটি মোটেই সুবিধার স্থান নয়। রাত নামলেই এখানকার বারান্দা দিয়ে কেউ যেন হেঁটে বেড়ায়, দৌড়ে গিয়ে দেখা যায় না কাউকেও। এখানকার ঘরগুলো থেকে শোনা যায় একটা টাইপরাইটারের আওয়াজ। দোতলায় কারা যেন ভেসে উঠে মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়। আঠেরো শতকের ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে এখানে একসময় ছিল কুখ্যাত সেই কলা গাছের জঙ্গল, যেখানে ব্রিটিশরা অনেক সাধারণ মানুষকে মেরে পুড়িয়ে রাখত।
একবার বেশ কয়েকজন ইংরেজকে এখানেই কবর দেওয়া হয়েছিল বলে জানা যায়। লর্ড ভ্যালেন্টিনের তথ্য মতে ওয়েস্টার্ন অঞ্চলের মতো ঘোড়ায় টানা গাড়ির খেলা ও বন্দুকযুদ্ধ চলত এই এলাকায়। হামেশাই লেগে থাকতো খুন জখমের মতো ঘটনা। এমন বহু ঘটনা আজও এলাকার মানুষের মুখে মুখে শোনা যায়। আরও একটি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছিল এখানে। ব্রিটিশ রাজ বিরোধী আন্দোলনের সময় বিনয় বাদল দীনেশের মতো স্বাধীনতাকামী সৈন্যদের হাতে কর্নেল মিনসন খুন হয়েছিলেন। সব মিলিয়ে খোদ এই সরকারি দপ্তরটিকে অশরীরীদের অস্তিত্ব আজও অস্বীকার করতে পারেন না কেউ। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।